কেরি বান্ধবী ললিতা
কি ওরে
লেরি লে
কি আসতিছে ওরে মা,
শান্তির শান্তির জিনিস।
কি
চাচি চলেন আপনার বাড়ি, বান্ধবী ললিতা আপনার কানে কি লিয়ে আনিছে দেখেন।
বান্ধবী ললিতা
চলেন তাড়াতাড়ি চলেন, ভারী লাগিস যাতা ওজন নাকি আর, চলেন।
ললিতা
হাইকা দিল নাকি?
এর আর স্বভাব হবে না রে, তাড়াতাড়ি দরজা খুলেন।
না রে,
তো আজকে আমরা এই যে আমার চাচির বাড়িতে আবার অভিযান করেছি, তাই না মেঘনা?
হাই
চাচির বাড়িতে চলে আসেছি আমরা, আমার চাচির সেই শান্তির নিড়ে চলে আসেছি।
ললিতার বাসায়।
আমার মানে চাচির নাম হচ্ছে ললিতা, আপনারা অনেকে আমার চাচির নাম জানেন না, আজকে বলে দি, তাই না মেঘনা? চাচির নাম কি রে?
হ্যাঁ ললিতা, বান্ধবী ললিতা।
আর খায়রুন সুন্দরী, কালো সুন্দরী, আর কত কি হবে?
বান্ধবী ললিতা। তো চাচির বাড়িতে এই তো এক ঝলক আমি দেখাইলি, মানে চাচির বাড়িতে যতবারই আসি ততবার কিন্তু আপনার না দেখালে আমার ভাল লাগে না চাচির বাড়ি, তাই না?
শান্তি পাই না আমরা।
তো এই তো চাচির বাড়িতে নিয়ে চলে আসছি একটা সুন্দর কমফোর্টার আমার চাচির জন্য, তাই না?
আছে কোনটা নেবেন আপনি?
হুম,
দুটা লিয়ে আনিছি, এখন আপনার চয়েস মতো নেন।
যেটা পছন্দ সেটা নেন, তাই কেমন লাগে এখন?
এটা আমার পছন্দ। কি আর বলবো জানো না কো, জীবনে এগুলা কল্পনা করতে পারিনি।
সেইলা তো তো এটা হচ্ছে আমার চাচির জন্য কমফোর্টটা নিয়েছি আমরা।
হুম, এই ভাঙ্গা বাড়িটা তো সুন্দর জিনিস।
আর এই তো কমফোর্টের সাথে কি কি আছে চাচি দেখান।
এই কোল বালিশের কভার, তারপরে দুইটা বালিশ,
এই যে একটা কোল বালিশ এবং এই যে দুইটা মাথার বালিশ, আর এই যে এটা হচ্ছে বিছানার চাদর। নেক্সট টাইম আবার যখন আসবে মেঘনার জন্য নিব, তাই না আমরা?
হুম, সুন্দর একবারে।
হ্যাঁ,
মানে এরপর এবার মেঘনাকে নিয়ে দিব।
কোনটা থেকে কোনটা লিব, দুটাই যে সুন্দর লাগিচ্ছে।
হ্যাঁ দুটাই নিয়ে আনিছি, যেটা আপনার পছন্দ। এই যে তলেরটা হচ্ছে হলুদ কালার আর উপরেরটা হচ্ছে মিষ্টি কালার, দুটাই নিয়ে আনছি। চাচির যেটা পছন্দ হবে সেটাই চাচিক দিব আমি।
আল্লাহ, মনে হয় তো দুটাই লিয়া লিব।
কত লোক তোমার আছে।
চাচি কেমন রাত কাটলো?
ওরে আল্লাহ, আর গুলো না শোনা, গোটা রাত দেখতে পাইনি কো। এতই ঘুমাইছে এরা গায়ে দিয়ে, জীবনেও তো এগুলা দেখিনি
ললিতার আমি শুতে
তো এখন দেখান আরেকবার, এই যে আগে হলুদটা দেখালেন, এখন এটা দেখান।
কোনোদিনও।
তো দুটা কমফোর্ট নিয়েছি আমরা, একটু ভালো করে দেখাই আমার চাচির এগুলাম। তো এই যে
জীবনেও ভাবতে পারিস যে এগুলা জিনিস পাবো।
অনেক সুন্দর সফট আর নরম, আর এই যে এটা হচ্ছে বিছানার চাদর, আর এটা হচ্ছে কমফোর্ট, আর এই যে তুলির হাতে আছে কোল বালিশের কাভার, আর এখানে আছে
সেই সুন্দর একবারে
বালিশে।
মাথার বালিশ। আর এই সম্পূর্ণ সেটগুলো আপনারা পেয়ে যাবেন রিস্ট এই ফেসবুক পেজে, আর পেজটি আমার ক্যাপশনে দেওয়া থাকবে। আপনারা শুধু এই কালার না, বিভিন্ন কালারের পাওয়া যাবেন। তাহলে চাচি আপনার কোনটা মন গেল, এটা না ওটা?
আমার ওড়াই লিব।
হলুদটাই তাহলে?
হুম, হয়।
হ্যাঁ আপনি কালো মানুষ, হলুদটাই মানাবে আপনাকে। হ্যাঁ আচ্ছা তাহলে এটা আমরা নিয়ে যাই। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন। চাচি আপনার কিছু বলার আছে?
আমি জানো না কি বলবো, আসলে এই জগতে তাসে এখন বুঝতে পারছি যে কত ইয়ে, এগুলা তো জীবনে কোনোদিন ভাবতে পারি না।
হ্যাঁ আমরা কোনোদিন ভাবেছি যে আমরা কমফোর্টে ঘুমাবো, আর এত আরাম রে চাচি এটা ঘুমায়।
না, কোনোদিনও না। যা জিনিস কোনোদিন দেখিনি সেই জিনিস এখন দেখি।
হ্যাঁ সত্যি। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।